আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি কাপড় বিডিতে authentic original full cotton collection নিয়ে চলে আসছি, ঠিক আছে, একদম গরমের আরামের জন্য। সো ভাই আমরা কোন ড্রেসটা দিয়ে শুরু করবো? এটা কিন্তু ওপরের দিকে অল ওভার কিন্তু এরকম জরি সুতার একটা কাজ রয়েছে, আর এটার সাথে থাকবে হচ্ছে তোমার প্যান্ট এবং ওড়না, ঠিক আছে। এটার পুরোটাই খুব সুন্দর কটনের মধ্যে, এটার সাথে সালোয়ার আছে যেরকম, আর এটার হাতার কাপড় আলাদা, ওড়নাটা হবে হচ্ছে ফুল হোয়াইট কালারের মধ্যে। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা, সাইড দিয়ে কিন্তু আফসানের একটা কাজ রয়েছে। সো এটার রেঞ্জ কেমন হবে ভাইয়া?
750 টাকা।
750। সো এটার ভিতরে হচ্ছে আমি তোমাদেরকে ইয়া দেখাবো, কালার দেখাই দিব। এটা একটা রয়েছে ব্ল্যাক কালার, এটা জাস্ট যে কয়টা কালার আছে আমি কালারগুলো শো করে দিচ্ছি। ওকে, নেক্সট কালারগুলো দেখাই দেন ভাই।
আচ্ছা, ব্যাক পাশেও প্রিন্ট আছে।
এরকমভাবে এক পাশে প্রিন্ট না। সো এটার যে বাকি এখানে রাখেন, হ্যাঁ, এটার বাকি কালারগুলো আমি দেখাই দিচ্ছি তোমাদেরকে। এই একটা কালার রয়েছে, আরেকটা হচ্ছে তোমার নেভি ব্লু কালার, একদম নেভি ব্লু কালার, আরেকটা রয়েছে হচ্ছে টরে কালার। সবকিছু একই, তাই আমি আর কি এটা খুললাম না। সো নেক্সট যেগুলো আছে সেগুলো দেখাই দিব। এই একটা ড্রেস যেমন, এটা কিন্তু একদম ফুললি সিকোয়েন্সের কাজ করা ড্রেস। হ্যাঁ, এটা অল ওভার যারা নিবে সবাই মানে আরামসে পরতে পারবে, রং কষার গ্যারান্টি রয়েছে 100%। কারণ কটন ড্রেস মানে অনেকে ভয় পাও যে এটা রং উঠে যায় কিনা বা কোনো কিছু, বাট এরকম কোনো মানে ইয়া নেই। আর হাতার কাপড় যেহেতু আলাদা রয়েছে, সেক্ষেত্রে এগুলো কিন্তু তোমরা হচ্ছে ইয়া করে পরতে পারবা, কি বলে, অনেক বডি পর্যন্ত বানাতে পারবা। এটার সাথেও এই যে হাতার কাপড় আছে, এটার সাথে সালোয়ার রয়েছে এবং ওড়না থাকতেছে। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, একদম কন্ট্রাস্টের মধ্যে চুনরি প্রিন্ট করা আছে। প্রাইস কত ভাই এটার?
750।
700। এটার ভিতরেও কালারগুলো দেখায় দিব। এটা একটা কালার থাকবে অফ হোয়াইট, অফ হোয়াইটের সাথে অফ হোয়াইটই হবে। নেক্সট কালার যেটা আছে সেটা হচ্ছে তোমার পেঁয়াজ কালার, এটার সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন, এটা অনেক সুন্দর। আরেকটা রয়েছে, এটা হচ্ছে তোমার রানী গোলাপি কালারের সাথে রানী গোলাপি, সবকিছু ম্যাচিং। আচ্ছা, নেক্সট যেটা রয়েছে হচ্ছে পিঙ্ক, ইয়েলো, ইয়েলোর সাথে রেড কন্ট্রাস্ট, ঠিক আছে, প্রাইস সেম। নেক্সট ওয়ান যেটা দেখাবো এটা রয়েছে হচ্ছে ব্লু, নেভি ব্লু কালার, সাথে হচ্ছে পিঙ্ক কালারের সালোয়ার ওড়না, প্রাইস সেম। আরেকটা রয়েছে হচ্ছে তোমার ব্ল্যাক, ব্ল্যাকটাও খুবই সুন্দর, সাথে সেম সালোয়ার ওড়না। লাস্ট ওয়ান যেটা রয়েছে রেডের সাথে গোল্ডেন কালারের একটা কন্ট্রাস্ট, প্রাইস পড়ছে অনলি কত?
750 টাকা।
750। আচ্ছা, নেক্সট ওয়ান যেটা দেখাবো এটা রয়েছে হচ্ছে কারচুপি কাজের, ঠিক আছে। এটার উপরের দিকে অল ওভার কারচুপি কাজ রয়েছে, মিররের কাজ, সেম ভাবে নিচেও আছে এই যে। আর এটার সাথে থাকবে হচ্ছে ব্যাক পোর্শনে সেম প্রিন্ট, বাট হচ্ছে কারচুপি কাজটা পেছনে দেয় নাই। আর এটার সাথে সালোয়ার আছে একই কালারে, যে পিঙ্ক কালারের মধ্যে সালোয়ার, হাতার কাপড় এক্সট্রা। আর এটার সাথে ওড়না যেটা আছে ওড়নাটা অনেক সুন্দর হবে, হোয়াইট নাকি ওড়না?
হ্যাঁ, হোয়াইটের ভিতরে।
ওকে, হোয়াইটের মধ্যে ওড়না দেখতে খুবই ইউনিক। প্রাইস পড়ছে 750।
750।
কালারগুলো এটার একটু দেখাই দিচ্ছি আমরা। এটারও কিন্তু অনেকগুলো কালার, এই যে ইয়েলো কালার আছে, এই যে ইয়েলো কালার, এটার সাথেও রয়েছে হচ্ছে পিঙ্ক কম্বিনেশনে। যার যেটা ভালো লাগবে জাস্ট এভাবে স্ক্রিনশট পাঠাবে। আরেকটা দেখাচ্ছি, এই যে ব্লু কালার, এটার সাথেও হোয়াইট কালারেরই ওড়না হবে, ব্লু কালারের হচ্ছে প্যান্ট। আরেকটা রয়েছে হচ্ছে পার্পেল, এই হচ্ছে পার্পেল কালারটা, সেম প্যান্ট সেম ওড়না। আরেকটা দেখিয়ে দিব অ্যাশ কালার, অ্যাশ ব্ল্যাকের সাথে না।
হ্যাঁ।
আরেকটা দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট করে বা জাস্ট ভিডিওতে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ওকে, যার যে কালারটা পছন্দ হবে, প্রত্যেকটাই খুবই সুন্দর, খুবই সুন্দর। গিফটের জন্য তো একদমই পারফেক্ট, অরিজিনাল মিরর ওয়ার্কের। সো এই ডিজাইনটা শেষ, এবার আমরা আরেকটা ডিজাইনে যাচ্ছি, কারচুপি কাজেরই এই হচ্ছে আরেকটা ডিজাইন। সেটার আমরা একটা কালার তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ড্রেসটা, নিচের দিকেও সেম ভাবে কিন্তু মিরর আর কারচুপির কাজ। এই যে ক্লোজলি দেখালে হয়তো বুঝতে পারবে যেরকম ভাবে কারচুপির কাজ রয়েছে। সো এটার ব্যাক পোর্শন কেমন হয়? এই একই, তাই না? তো এটার সাথে থাকবে হচ্ছে তোমার সালোয়ার ব্ল্যাক কালার, হাতার কাপড় আছে এক্সট্রা। আর এটার সাথেও হবে হচ্ছে ওড়না। ওড়নাটা দেখতে অনেক বেশি সুন্দর, একদম ফুল বডিতে ওড়নার কাজ হবে। প্রাইস পড়ছে মাত্র 750।
750।
ওকে, সো কালারগুলো একটু দেখাই দেবো আমরা। এটার মধ্যে কালার আছে হলো যে ওয়াও, এই কালারটা অনেক সুন্দর ভিউয়ার্স। হ্যাঁ, এটা রানী গোলাপি কালার। সো আরেকটা রয়েছে হচ্ছে এই যে মাস্টার্ড কালার, একই টাইপেরই। সো ঠিক আছে, এবার নেক্সট লাস্ট ওয়ান ডিজাইন দেখাবো আমরা। এই ডিজাইনটা দেখতে অনেক সুন্দর। সো এটারও অনেক কয়টা কালার অ্যাভেলেবেল আসছে, সো এগুলো দেখা দিচ্ছি। এটাও ফুল কটন না?
হ্যাঁ।
সো এটাও রয়েছে হচ্ছে ফুললি কটনের মধ্যে। সো আমরা এটা একটু দেখাই দিচ্ছি তোমাদেরকে, মনে হয় উল্টো ধরছেন, এই পাশে হবে।
হ্যাঁ।
সো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এরকম অল ওভার তোমার সিকোয়েন্স কাজের রয়েছে। এটার ব্যাক পোর্শনটা দেখাই দিব, এই হচ্ছে তোমার ব্যাক পোর্শনটা। আর এটার সাথে থাকছে হচ্ছে তোমার ব্লু কালারের সালোয়ার, আর এই যে হাতার কাপড়, এই হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস কত?
720 টাকা।
720 টাকা করে। ওকে, ওয়াও, খুবই সুন্দর। সেইটার ভিতরে আমি হচ্ছে কালারগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ওড়না সবগুলোর এক, জাস্ট খালি সালোয়ার আর ড্রেসের কাপড়টা আলাদা হবে। আচ্ছা, আরেকটা রয়েছে হচ্ছে এই যে হোয়াইট, তোমার অরেঞ্জ কালারের সাথে কম্বিনেশন। আরেকটা রয়েছে হচ্ছে ব্লু, ব্লু হচ্ছে ফিরোজা কালারের সাথে কন্ট্রাস্ট হবে। আর লাস্ট ওয়ান যেটা রয়েছে এটা হচ্ছে লাইট অলিভ কালার, যেটা পিঙ্কের সাথে কম্বিনেশন। ওড়নাগুলো সবগুলোরই হচ্ছে হোয়াইট। তো এই ছিল হচ্ছে আজকের প্রোডাক্ট। আমি ছিলাম হচ্ছে কাপড় বিডিতে, ভাইদের শোরুমটাতে এসে দেখে কিন্তু পাইকারি দামে সব প্রোডাক্ট নিয়ে যেতে পারো। এটা হচ্ছে ভাইদের শপের অ্যাড্রেস আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে এটা। তো আজকে ভিডিও শেষ করছি, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।